নমস্কার, আমি অফিলিয়া মজুমদার। আমি দিনহাটা কলেজের দ্বিতীয় বর্ষের সমাজতত্ত্ব বিভাগের ছাত্রী। আজ আমি আমাদের এলাকার দিনহাটা শনিদেবী জৈন হাই স্কুলের ইতিহাস ও তার গুরুত্বপূর্ণ অবদান সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জৈন হাই স্কুলটি 1944 সালে প্রতিষ্ঠিত হয়। এটি পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার দিনহাটা শহরের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি পেয়েছে। প্রতিষ্ঠার সময় এটি কয়েকটি চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল, যেমন সীমিত সম্পদ এবং অবকাঠামো। তবে এর প্রতিষ্ঠাতা এবং স্থানীয় জনগণের নিষ্ঠা ও একাগ্রতা এই প্রতিষ্ঠানকে বড় করে তোলার জন্য সহায়ক হয়েছে। যুগের সাথে সাথে শনিদেবী জৈন হাই স্কুল তার সুবিধা এবং পাঠ্যক্রম সম্প্রসারিত করেছে। নানা বিষয় এবং সহ পাঠক্রমিক কর্মকাণ্ডের মাধ্যমে ছাত্রছাত্রীদের পূর্ণাঙ্গ বিকাশের জন্য একটি শক্তিশালী পরিবেশ তৈরি করা হয়েছে। স্কুলটি শিক্ষায় উৎকর্ষতার জন্য পরিচিত এবং এর ছাত্রছাত্রীরা বিভিন্ন পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করেছে। শুধু পড়াশোনা নয়, স্কুলটি সাংস্কৃতিক এবং সামাজিক মূল্যবোধের প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। স্কুলটি বিভিন্ন অনুষ্ঠান, কর্মশালা এবং সেমিনারের আয়োজন করেছে, যা ছাত্রছাত্রীদের প্রতিভা প্রকাশ এবং উন্নত আলোচনায় অংশগ্রহণের সুযোগ করে দিয়েছে। প্রতিষ্ঠানটি কিছু কঠিন সময়ের মধ্যে দিয়ে গেছে, যেমন অবকাঠামোগত সীমাবদ্ধতা এবং আর্থিক সংকট। তবে স্কুলটির শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের অবিচল সমর্থনে এসব বাধা অতিক্রম করতে সমর্থ হয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে শনিদেবী জৈন হাই স্কুল প্রযুক্তির ব্যবহারে গুরুত্ব দিয়েছে এবং ডিজিটাল শিক্ষা উপকরণের মাধ্যমে পাঠদানকে আরও ইন্টারেক্টিভ এবং উন্নত করেছে। এছাড়া পরিবেশের প্রতি সচেতনতা বৃদ্ধি করতে স্কুলে বিভিন্ন সবুজ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এমনকি বলা যায়, পরিবেশ দিবসের মাধ্যমে বিদ্যালয়ের শিক্ষক মণ্ডলী এবং ছাত্রছাত্রী উভয়ে মিলে প্রচুর বৃক্ষরোপণের মাধ্যমে পরিবেশের প্রতি সচেতনতার পরিচয় দিয়েছে। স্কুলটির প্রতিষ্ঠাতাগণ একটি নতুন প্রজন্মকে শিক্ষিত করার জন্য দৃঢ় সংকল্প নিয়ে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেছিলেন। প্রথম দিকে এটি শুধুমাত্র একটি ছোট্ট।